এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ত্রিপুরাতে সিপিএমে আবারও কিন্তু রাজনৈতিক মহলে যোগ। জনজাতি ভোটাররা একের পর এক সিপিএমকে সমর্থন করতে চলেছে। আগামী দিন এডিসি ভিলেজ নির্বাচন 2025-এ উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় জনজাতি ভোটারদের ওপর যেভাবে আক্রমণ সংগঠিত করছে পানিসাগরে বিজেপির মণ্ডল নেতা, তা নজিরবিহীন ঘটনা। গতকালকে আমরা দেখেছিলাম এক সামাজিক মাধ্যমে ভিডিওর বার্তার মাধ্যমে বিপ্লব দেব বলেছিল, যারা আসল অপরাধী তাদেরকে কঠোর শাস্তি দেবে পুলিশ। তো এই পুলিশ প্রশাসনের উপর ত্রিপুরার জনগণ, জনজাতি ভোটার কখনোই বিশ্বাস করতে পারছেন না। পুলিশ নিরপেক্ষতা নয় কেন, এটাই প্রশ্ন জানতে চাইছে ত্রিপুরা রাজ্য সহ সারা দেশের জনগণ। তবে সিপিআইএমে যোগ দিতে চলেছে আগামী দিন, এটাই একটা বড় পাওনা। প্রায় বলা যেতে পারে 900 জনেরও বেশি ভোটার। এই কথার উত্তর আগামী দিন কিন্তু চিত্রটা পরিষ্কার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে মিলে যেতে পারে। তাই জনজাতি ভোটারদের ওপর যেভাবে লাঠির আঘাত দিয়ে মারধর শুরু করছে বিজেপির, ক্ষমতা পাওয়ার দখল নিয়েও কিন্তু মানুষ একতা হচ্ছে, সমাজবিহীন শ্মশানটাকে দিচ্ছে এরা তুলে বিচে। তাই তো এবার জনজাতি ভোটারদের ওপর আঁতকে ওঠে মানুষের বিশ্বাস। তবে এই প্রতিবাদ করেছেন সিপিএমের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, তিনি বিধানসভার বিরোধী দলনেতা। Sobuj banga news আমাদের মনে হলো যে এই পর্যালোচনাটি দেখে শনাক্ত করে ভিডিও ফুটেজটি একটি তৈরি করে মানুষের উপহার দেওয়ার জন্য, কিন্তু আঁতকে উঠল জীবন সমাজ নইল জনজাতি ভোটার। মানুষের ফাঁকে এরা মিথ্যাবাদী ভোটারদেরকে প্রলোভন দেখিয়ে ভোট নিতে পারে, এটাই ছিল মোথা বা বিজেপি। রাজ্য রাজনীতিতেই বড় পাওনা। তাই এবার বিজেপি ছাড়ার একটা হিড়িক সিপিএমে ফিরছে লাল ঝান্ডায়। ধন্যবাদ।